জন্য একে অপরকে ভালোবাসবে, ওই লোকটা ইমানের ক্ষেত্রে আগায়া যাবে, তার ইমান পরিপূর্ণ হয়ে যাবে। মা বাবা সন্তানকে ভালোবাসবে, উদ্দেশ্য এটা হবে না যে আমার বৃদ্ধকালে তারা আমাকে দেখবে, এতে আল্লাহ বেজার। মা বাবা সন্তানকে ভালোবাসবে, উদ্দেশ্য হলো আল্লাহর জন্য। আমি যদি ওদেরকে ভালোবেসে মহাব্বত করে আদর দিয়ে সোহাগ দিয়া একজন ভালো মানুষ বানায় যাইতে পারি, এই সন্তান আমার ইন্তেকালের পরে ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, আমার এই নেক সন্তান আমার জন্য দোয়া করবে, আর তার দোয়ার সওয়াব আমার কবরে গিয়া পুজবে। দুনিয়ায় যত সন্তান এখানে উপস্থিত আছে, মা বাবাকে ভালোবাসে, কলেজে পড়ে বাবাকে ভালোবাসে, কারণ বাবার টাকা ছাড়াও চলতে পারে না। মেয়ে মা বাবাকে ভালোবাসে, কারণ এখন নিজে মা বাবা ছাড়া চলতে পারে না। না না না, উদ্দেশ্য যদি তাই হয়, তাইলে আল্লাহর কাছে কোনো প্রতিদান তোমার জন্য নাই। তোমার বাবা আছে, টাকার জন্য তুমি তাকে ভালোবাসো। অনেক মানুষ আছে তার তো বাবাই নাই। তুমি মাকে ভালোবাসো টাকার জন্য, মা আমাকে দামি খাবার, উত্তম খাবার রান্না করে খাওয়ায়, মাকে ভালোবাসি। অনেকের তো মাই নাই। হ্যাঁ, সন্তান মা বাবাকে ভালোবাসবে আল্লাহকে খুশি করার জন্য, কারণ আল্লাহ বলেছে হুমা জান্নাতুকা ওয়া নারুক, ও সন্তান, তোর মা বাবা হলো তোর জন্য জান্নাত এবং জাহান্নাম। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি জান্নাতে যেতে চাও? তাহলে মা বাবাকে ভালোবাসো। ভালোবাসার যত ধরন আছে, যত পদ্ধতি আছে, যত সিস্টেম আছে, সে অনুযায়ী তাকে ভালোবেসে যাও। তখন এই মা এবং সন্তানের ভালোবাসাটাও ইমানের পরিপূর্ণতার আলামত। এলাকায় কিছু শিশু আছে, কিছু ছেলে আছে, কলেজে পড়ে, তরুণ আছে। এই ধলাদিয়া কলেজে পড়ে, ঢাকা ভার্সিটিতে পড়ে। ওই যুবকের মাথায় নবীর সুন্নাতের টুপি, গালে সুন্দর দাড়ি, লম্বা জামা গায়ে দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। শুধু এই একটা কারণে এই এলাকার কিছু ছেলে ওই ছেলেটাকে ভালোবাসে। দুনিয়ার কোনো পদ পদবি পাওয়ার ক্ষমতার জন্য নয়, কোনো টাকা পয়সার জন্য নয়, শুধু একটা কারণে, আমার এই বড় ভাই ভালো, সে রাসূল সুন্নাত মানে, রাসূলের সুন্নাত অনুযায়ী জীবন চালায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এলাকায় একজন ব্যবসায়ী আছে, ওই ব্যবসায়ী তার পাশের দোকানদাররে ভালোবাসে, সে খাদ্যে ভেজাল দেয় না, কোনো খারাপ নষ্ট খাবার দোকানের মধ্যে রাখে না, উচ্চ মূল্য দিয়া মানুষের পকেট কাটে না। এই জন্য একজন ব্যবসায়ী একজন ব্যবসায়ীকে ভালোবাসে। আল্লাহর রাসূলের সুসংবাদ শোনো, এই যদি হয় উদ্দেশ্য এই দুনিয়ার জমিনে, দুনিয়ার অন্য কোনো কারণ নাই। মান আহাব্বা লিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য এই যত ভালোবাসা। রাসূল সুসংবাদ নাই, কয় শোনো, রজুলানি তাহাব্বা ফিল্লাহ ইয়াউমা লা যিল্লাহু ইল্লা যিল্লাহু ইয়াউমাল কিয়ামা। এইরকম কোন মা বাবা যদি দুনিয়ায় থাকো, এই রকম দুই বন্ধু যদি এই কাপাসিয়ায় থাকে, এই রকম দুই ব্যবসায়ী ভাই যদি এখানে থাকে, এই রকম দুইজন আলেম যদি থাকে, এই রকম যদি ইমাম আর মুসল্লি থাকে, আল্লাহর রাসূল বলে সুসংবাদ নাও, যেদিন সূর্য দেড় হাত মাথার উপরে চলে আসবে, সূর্যের প্রচন্ড তাপে এই গোটা জমিন আগুনের অঙ্গারের মতো হয়ে যাবে, দুনিয়ার সমস্ত কিছু গাছপালা পুড়ে ছারখার হয়ে যাবে, মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো টকবক টকবক করতে থাকবে। আল্লাহর রাসূল বলে সুসংবাদ নাও, আল্লাহর জন্য যারাই দুনিয়ায় একজন আর একজনকে ভালোবাসছিল, আল্লাহর জন্য এই মাহফিলে আইসা সম্মানিত ব্যক্তি চাটাইতে বসে গেছিল, আল্লাহর জন্য ওলামা ইকরামকে মাদ্রাসাকে ভালোবাসছিল, কিয়ামতের দিন যখন কোনো ছায়া থাকবে না, সূর্য মাত্র দেড় হাত উপরে, আল্লাহর রাসূল বলে এই দুই বন্ধু, এই দুই ব্যবসায়ী ওই কঠিন পরিস্থিতির মধ্যে আরশের নিচে ছায়া পাবে। হর ঘড়ি দেনে কো তু তৈয়ার হায়, जो না মাঙ্গে উসসে তু বেজার হায়। আরে আল্লাহ আমাকে আর আপনাকে কত সুন্দর কত সহজে দেওয়ার জন্য রেডি, কিন্তু আমরা তো দেওয়ার জন্য রেডি না। কথা বলেন ঠিক কিনা?
হুজুর, ভালোবাসা দিয়েও কি কিয়ামতের দিন ছায়া পাওয়া যায়? ভালোবাসা দিয়েও কি ঈমান পরিপূর্ণ হয়? আল্লাহ রাসূল বলে হ্যাঁ হয়। এখানে আপনারা যত মানুষ আসছে, আমরা নরমাল চাটাই বিছিয়ে দিয়েছি, সবাই দামি পোশাক পরে আসছেন, ময়লা আবর্জনা আছে, একজনও কষ্ট পায় নাই। কথা বলেন না কেন? কিন্তু যদি আগামীকাল শুক্রবার জুমার পরে বিয়া বাড়িতে যান, আর যদি কয় তোমরা সবাই এই নিচে বসো, কথা বলেন না কেন? পোলাপানে বাঁশ খুলে পিটান শুরু করবে। কথা বলেন না কেন? তাইলে তুমি এখানে আসলা কেন? এখানে বড় মাদ্রাসার মুহতামিম, বড় দলের ক্যাডার, বড় ধনী কোটিপতি স্কুলের শিক্ষক, কলেজের অধ্যাপক চাটাইতে বসে গেছে। কেন বসছো, উদ্দেশ্য কি? কয় আমি কোরআনরে ভালোবাসি। হুজুর আসবে ঢাকা থেকে, শুনেছি হুজুরকে ভালোবাসি। আল্লাহর রাসূল বলেন, অবস্থা যদি তাই হয়, এই অবস্থা যদি তোমার মনের মধ্যে হয়, তুমি সুসংবাদ নাও, রজুলানি তাহাব্বা ফিল্লাহ, যেদিন কোনো ছায়া থাকবে না, শুধু এতটুকু ভালোবাসার কারণে আল্লাহর ছায়া তলে আশ্রয় পাবে। ওরে বন্ধু, আজ মারামারি ঝগড়ার অভাব নাই, কথা বলেন না কেন? অনেক মানুষ নাকস্কিট কেন লাগায় যাবো কেন? কোরআনের মজলিসে কি নোংরা পরিবেশ, ওর মনটা খারাপ। ওলামায়ে কেরামদের দেখলে নাক ছিটকা আছে না নাই? কলেজের যেই বন্ধুটা সুন্নতি, পরে জঙ্গি মৌলবাদী আর হুজুর বলে গালি দেয়, আছে না নাই? আল্লাহ রাসূল বলে তুমি লিখে নাও, ঈমান তোমার মধ্যে নাই, থাকলেও ত্রুটি আছে। ওরে বন্ধু, আল্লাহর রাসূল যখন এই বক্তব্য দিলেন, এক কান দুই কান করে গোটা মক্কা মদিনা জাজিরাতুল আরবে ছড়িয়ে গেছে। ও ভাই শুনেছনি? কয় কি? কয় একমাত্র আল্লাহর জন্য যদি তোমার আমার প্রেম হয়, যদি তোমার আমার ভালোবাসা আল্লাহর জন্য হয়ে যায়, তাইলে আমরা আরশের নিচে ছায়া পাবো। শুরু হয়ে গেল ভ্রাতৃত্ব বন্ধন আর মহাব্বত, কোনো ঝগড়া নাই, ফাসাদ নাই। আল্লাহ কোরআনে তাদের অবস্থা বুঝাইতে গিয়া বলেন, রুহামা বাইনাহুম, ফলে তারা একে অপরের মাঝে এমন দয়াশীল আর মায়াশীল, এত প্রেম প্রীতি আর মহাব্বত হয়ে গেল, যেই মহাব্বত আর ভালোবাসার উদাহরণ গোটা পৃথিবীর দৃষ্টান্তে নাই। বর্ণনাকারী সাহাবী বলে একটা দৃষ্টান্ত দেবনি। ওরে বন্ধু, এবার আল্লাহ বলে রুহামা উবাইনাহুম। রাসূলের এই বক্তব্য শুনে নিজেদের মাঝে খুব মায়াবী হয়ে গেল, নিজেদের মধ্যে কোনো ঝগড়া নাই, কোনো হিংসা নাই, ফাসাদ নাই। একজন আরেকজনকে খাওয়ায়, একজন আরেকজনকে দেয়, একজন যদি কষ্ট থাকে এই কষ্ট আরেকজন অনুভব করে। আল্লাহু আকবার। বর্ণনাকারী সাহাবী উদাহরণ দিতে গিয়ে বলে, শোনো, দীর্ঘ ঘটনা আমি শুধু সংক্ষেপে বলছি। এই মারামারির যুগে, এই হিংসা ফাসাদের যুগে, এই মুসলমানদের অনৈক্যের যুগে এই একটা ওয়াজ যদি তোমার মাথায় নিয়ে নাও, আশা করা যায় আমার গ্রামটা অন্তত সুন্দর হয়ে যাবে। নিজের খাবার বিলিয়ে দিব অনাহারের মুখে, আমার বাড়ির ফুল বাগিচা ফুল কি সবার হবে। মনে আছে নি? কথা বলেন না কেন? মনে আছে? ওই যে ছোট্ট কালে কি সুন্দর ভাবে ওই কবিতাগুলো আমাদের বইয়ের মধ্যে ছিল। কথা বলেন না কেন? এখন দিছে কয় হাট্টিমা টিম টিম, ওরা মাঠে পারে ডিম, ওদের খাড়া দুইটা শিরিং। কথা কয় না। আমার জানা মতে হায়াতুল হায়াওয়ান বই আমি কম বেশি পড়েছি। এই যে হুজুর আছে, যেই জিনিস ডিম পারে ওই জিনিসের শিং হয়, আমার জানা নাই। কথা বলেন না কেন? ভুল বলছি, বাড়াই বলছি। যেগুলা ডিম পারে তার কি হয় না, আর যার শিং আছে তার কি হয় না? কথা কয় না এখন হয়নি। এই আগ্রম বাগ্রম ঘোড়ার ডুম সাজে হয়নি, এই পড়া আছে নি? নাউজুবিল্লাহ মিন জালিক। এই তারা এগুলো করে ফালতু একটা শিক্ষা ব্যবস্থা দিয়ে জাতির বিবেক, বুদ্ধি, চিন্তা, চেতনাগুলো একদম নষ্ট করে দিয়েছে। আমাদের ছেলেরা খুব চালাক আর সতর্ক। ওরা কয়, কিরে, আমরা মুসলমানের সন্তান, আমাদের এক এক করে দেখি সব নিয়ে যাচ্ছে। সব ছাত্রগুলো একত্র হয়ে ওই নাস্তিক্যবাদী শিক্ষার বিরুদ্ধে আন্দোলন করেছিল। কথা বলেন ঠিক কিনা?